দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আর আল্লাহ রসুলের দোয়া ভালো আছি মোটামুটি।
নাম কি?
মরিয়ম।
সুন্দর নাম। বয়স কত?
বয়স কত হইব? তাও মনে করেন আঠারো হইব।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
হুম।
হ্যাঁ,
না, বেশি হয় না।
বিয়ে শাদী হয় নাই। পরিবারে কে কে আছে?
পরিবারে আছে মনে করেন ভাই আছে, দুটা বোন ছিল, বিয়ে হয়ে গেছে, ভাইয়ের বউ আছে, ভাইয়ের বউ এখানে থাকি মনে করেন ভাই আছে, সেরকম দেখতে পারে না। নিজের কাজকর্ম করে নিজে খাই, টাকা পয়সা দিতে পারলে ভালো, না হলে নাই। খুব কষ্ট জ্বালা দেয় ভাইয়ের বউ।
আচ্ছা আচ্ছা, বাবা মা নাই?
না, বাবা মা থাকলে তো কোনো কথাই ছিল না, আর প্রতিবেদনও আসতে হইতো না।
তো আপনার তো বিয়ের বয়স হয়েছে, ভাই ভাবি কি বিয়ে শাদীর কথা ব্যাপারে কিছু আলাপ আলোচনা বা
না, খরচ লাগবে না, বিয়ে শাদী দিতে গেলেও তো একটা খরচ আছে, যৌতুক না নিলেও তো তার খরচ আছে।
এর জন্য কিছু বলে না?
বাবা মা থাকলে সে বুঝতে পারে যে বিয়ে মেয়ের বয়স হয়েছে, বিয়ে দিতে হইব।
মানে ভাই তার আপনার এখন কোনো গার্ডিয়ান না, মানে আপনি এখন বোঝা যায় যে আপনার নিজের বিয়ের গার্ডিয়ান আপনি নিজেই
এখন না, ভাই ভাই মনে করেন যেটা বলে ভাবি সেটাই শুনে।
নিজের পছন্দে বিয়ে করবেন।
হ্যাঁ, নিজের পছন্দ মতো যদি আমার মনের মতো হয় আল্লাহর রহমতে, তাহলে আমি সুখে দুঃখে তার কাছে দিন কাটায় যাই।
তো কোন কাজ বাজ করেন?
কাজ বাজ করি বলতে কাজ না করলে তো ভাত দিব না, করি হালকা পাতলা, ওই মেশিন চালাই, সেলাই মেশিন চালাই, যখন যে কাজ পাই তখন সে কাজ করি ভাই।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
আমার নাম হচ্ছে মরিয়ম।
তো তার নাম্বারটা হচ্ছে zero one nine eight four eight seven five three double seven. নাম্বারটা আবারও বলছি zero one nine eight four eight seven five three double seven. প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।